শহরের সকালটা ছিল একটু অন্যরকম। চারদিকে পুলিশের গাড়ি, ব্যারিকেড, চকচকে ভিআইপি গাড়ির সারি আর লাউডস্পিকারে গমগমে ঘোষণা, মাননীয় মন্ত্রী জয়ন্ত চৌহান এখনই পৌঁছচ্ছেন। প্রতিটি মোড়ে খাকি পোশাক পরা জওয়ানরা মোতায়েন ছিল। কিন্তু তাদের মধ্যে একটা মুখ ছিল বাকিদের থেকে আলাদা। কড়া ইউনিফর্মে দাঁড়িয়ে, কাঁধ সোজা, চোখের দৃষ্টি তীক্ষ্ণ আর মুখে অটল নীরবতা। নাম ছিল আইপিএস অফিসার নেহা শর্মা। সকালে তাকে আদেশ এসেছিল যে আজ তাকে মন্ত্রী জয়ন্ত চৌহানের নিরাপত্তার দায়িত্বে থাকতে হবে। নেহা শুধু জি বলে ওয়্যারলেস তুলে নিয়েছিল, কিন্তু ভেতরে কোথাও একটা পুরনো ক্ষত আবার সজীব হয়ে উঠেছিল। সেই জয়ন্ত চৌহান, যিনি তার পুলিশ কেরিয়ারের সবচেয়ে কালো স্মৃতির জন্ম দিয়েছিলেন। শহরের এক নিরীহ মেয়ের সঙ্গে ঘটে যাওয়া নৃশংসতার সেই মামলা, যার এফআইআর লেখার পর হঠাৎ সব প্রমাণ গায়েব হয়ে গিয়েছিল। সাক্ষীরা হয় কিনে নেওয়া হয়েছিল, নয়তো ভয় দেখিয়ে চুপ করিয়ে দেওয়া হয়েছিল। আর উপর থেকে আদেশ এসেছিল, ফাইল বন্ধ করো। তখন নেহা নতুন ছিল, সিস্টেমের শক্তি বুঝছিল, কিন্তু ভুলতে পারেনি। আজ যেখানে একটা কনফারেন্স হলে মন্ত্রীর প্রেস বৈঠক হওয়ার কথা ছিল, নেহা মন্ত্রীর পিছু পিছু হাঁটছিল। তার চোখ ভিড়ের ওপর দিয়ে স্ক্যান করছিল, কিন্তু মনে শুধু একটা ছবি ঘুরছিল, সেই মেয়েটির, যার মুখ তাকে রাতে শান্তিতে ঘুমোতে দেয়নি। মন্ত্রী মঞ্চে উঠলেন আর জয়ন্ত চৌহান তার চিরপরিচিত ধরনে নারী নিরাপত্তা, দুর্নীতিমুক্ত শাসন আর স্বচ্ছতার উপর ভাষণ শুরু করলেন। নেহা পিছনে দাঁড়িয়েছিল, কিন্তু তার কানে প্রতিটি শব্দ বিষের মতো ঢুকছিল। তখনই তার পকেটে থাকা ফোনে একটা মেসেজ এলো, সাক্ষীর ঠিকানা পাওয়া গেছে, গ্রামের বাইরে কাল সকালে দেখা করতে পারি। নেহার আঙুল শক্ত হয়ে গেল। এই সেই সাক্ষী যে বছরের পর বছর ধরে গায়েব ছিল আর মামলার চাবিকাঠি হতে পারত। প্রেস কনফারেন্স শেষ হলে মন্ত্রী ভিআইপি লাউঞ্জে ফিরলেন। নেহাও সঙ্গে গেল। জয়ন্ত চৌহান তাকে দেখেই হেসে বললেন, শর্মা ম্যাডাম, ফালতু পরিশ্রমে পড়ো না, তোমার মতো সৎ লোক অনেক দেখেছি। ফাইল ছেড়ে দাও, নইলে তোমার কেরিয়ার আর জীবন দুটোই এখানে শেষ হয়ে যাবে। নেহার চোখে হালকা একটা ঝলক এলো, কিন্তু মুখের ভাব অটল রইল। স্যার, আমার ডিউটি শেষ। শুধু এটুকু বলে সে বাইরে বেরিয়ে গেল। রাতে সে বাড়ি ফিরল, কিন্তু বাড়ির পরিবেশ ভারী ছিল। স্বামী অর্জুনের চোখে প্রশ্ন ছিল, আর ছোট মেয়ে অভনী তার হোমওয়ার্কে মগ্ন, যেন বাড়ির চলমান উত্তেজনা বুঝতে পারছে। নেহা অর্জুনকে শুধু বলল, কাল আমাকে বাইরে যেতে হবে, জরুরি। সকালে সে দুজন জওয়ান নিয়ে সাক্ষীর গ্রামের দিকে রওনা দিল। পথ ছিল নির্জন, ক্ষেতের মধ্যে দিয়ে যাওয়া পায়ে চলা পথ, হাওয়ায় ধুলো আর দূরে কোথাও ঢোলের আওয়াজ। কিন্তু গ্রামে পৌঁছতেই দেখল সাক্ষীর বাড়ি অর্ধেক পুড়ে গেছে, দরজা ভাঙা আর ভেতরে শুধু ছাই আর নীরবতা। পড়শি ফিসফিস করে বলল, রাতে কিছু লোক জিপ নিয়ে এসেছিল, তাকে তুলে নিয়ে গেছে, বলেছে কেউ জানালে খারাপ পরিণতি হবে। নেহা দাঁত চেপে ধরল।
ফেরার পথে তার কাছে ফোন এলো, আজ সন্ধ্যায় মন্ত্রীর আরেকটা প্রেস কনফারেন্স আছে, তোমাকে নিরাপত্তায় থাকতে হবে। সন্ধ্যায় রাজধানীর সবচেয়ে বড় হল মিডিয়ায় ভরে গেল। মন্ত্রী জয়ন্ত চৌহান মঞ্চে ছিলেন, তার মুখে সেই অহংকারী হাসি আর মাইকে সেই মিথ্যা গল্প। নেহা ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে গেল। মঞ্চে পৌঁছে হঠাৎ তার ডান হাত এমন কিছু করল যার শব্দ পুরো হলে ছড়িয়ে পড়ল। একটা জোরালো চড় মন্ত্রীর গালে। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল, সাংবাদিকদের কলম থেমে গেল আর হলে পিন পড়ার মতো নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। জয়ন্ত চৌহানের মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার চোখে বিস্ময় আর অপমানের আগুন। নেহা কিছু বলল না, শুধু মঞ্চ থেকে নেমে বাইরে চলে গেল। পরের কয়েক ঘন্টায় মুখ্যমন্ত্রীর আদেশ এলো আইপিএস নেহা শর্মার বদলি। কিন্তু পরের দিনই রাস্তায় স্লোগান উঠল, আমরা নেহা ম্যাডাম চাই, সত্যের জন্য লড়ব। হাজার হাজার মানুষ ব্যানার নিয়ে বেরিয়ে পড়ল। মিডিয়ায় হ্যাশট্যাগ ছড়িয়ে পড়ল, হ্যাশট্যাগ পানসার জাস্টিস ফর ভিকটিম। সরকার বুঝল এই আগুন এত সহজে নিভবে না। আসল খেল এখন শুরু হতে চলেছে, কারণ জয়ন্ত চৌহান তার শেষ আর সবচেয়ে বিপজ্জনক চাল চলতে যাচ্ছিল। হলে গমগমে সেই চটটা শুধু জয়ন্ত চৌহানের গালে পড়েনি, পড়েছিল সেই পুরো পচা ব্যবস্থার গালে যে বছরের পর বছর ধরে ন্যায়কে পিষে ফেলেছে। আর এখন সেই ব্যবস্থা জ্বলে পুড়ে নেহা শর্মাকে শিক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। মন্ত্রীর চোখে ছিল অস্থিরতা, কিন্তু তার মুখের লালিমা শুধু রাগের নয়, অপমানেরও ছিল। মঞ্চ থেকে নামার সময় সে তার সবচেয়ে কাছের পিয়ের দিকে ঝুঁকে ফিসফিস করে বলল, আজ রাতে একে বোঝাতে হবে সিস্টেমে থেকে সিস্টেমের বিরুদ্ধে যাওয়ার মানে কি। বাইরে মিডিয়ার ক্যামেরা নেহার চারপাশে ছিল, কিন্তু সে কিছু না বলে পুলিশের গাড়িতে উঠে সোজা থানায় ফিরে গেল। থানায় পরিবেশ ছিল অদ্ভুত। কিছু জওয়ান গর্বের সঙ্গে তাকাচ্ছিল, কেউ ভয়ে, আর কেউ এই ভেবে চুপ ছিল যে এরপর কি হবে। সেই রাতেই রাজধানীর বড় বড় চ্যানেলে বিতর্ক শুরু হয়ে গেল। একদিকে লোকে বলছিল নেহা তার পদের মর্যাদা ভেঙেছে, অন্যদিকে সারা দেশ থেকে কণ্ঠ উঠছিল যদি একজন সৎ অফিসারও চুপ থাকে তাহলে সাধারণ মানুষ কার কাছে আশা করবে। কিন্তু ক্ষমতার গলিঘুজিতে আরেকটা গল্প লেখা হচ্ছিল। জয়ন্ত চৌহান তার রাজনৈতিক আঁকা আর মন্ত্রণালয়ের বড় অফিসারদের সঙ্গে একটা বন্ধ ঘরে মিটিং করলেন, যেখানে বাইরে মোবাইল ক্যামেরা সব বন্ধ ছিল। একে শুধু বদলি নয়, শেষ করতে হবে, আর আইনি পথে নয়, সিস্টেমের পথে, মন্ত্রী ঠান্ডা গলায় বললেন। পরের দিন সকালে নেহার বাড়ির বাইরে কিছু অদ্ভুত নড়াচড়া শুরু হলো। অচেনা গাড়ি ধীরে ধীরে থামছে, তারপর এগিয়ে যাচ্ছে। কিছু লোক মহল্লায় খোঁজ খবর করছে। এমনকি তার স্বামী অর্জুনকে বাজারে দুজন মুখোশধারী ঘিরে ফিসফিস করে বলল, তোমার স্ত্রীকে বলো ফাইলের থেকে দূরে থাকতে, নইলে মেয়েকে স্কুল থেকে আনতে তোমাকে নিজেকে যেতে হবে। অর্জুনের মুখ ফ্যাকাশে হয়ে গেল, কিন্তু সে কিছু বলল না। বাড়ি ফিরে দরজা ভেতর থেকে বন্ধ করে দিল।
যখন নেহা এই কথা জানল, তার চোখে রাগ আর উদ্বেগ দুটোই ঝলক উঠল। সে অর্জুনের কাঁধে হাত রেখে বলল, এটা ভয় দেখানোর চেষ্টা, আর এটাই তাদের সবচেয়ে বড় দুর্বলতা। ইতিমধ্যে রাস্তায় পরিবেশ আরও উত্তপ্ত হয়ে উঠছিল। কলেজের ছাত্র, উকিল, শ্রমিক, সব শ্রেণীর মানুষ নেহার সমর্থনে পোস্টার নিয়ে নেমে পড়ল। চড় মারা অফিসার এখন একটা প্রতীক হয়ে উঠেছিল। সোশ্যাল মিডিয়ায় তার ছবি, ভিডিও, ভাষণ সব ভাইরাল হয়ে গেল। কিন্তু এই আগুন নেভানোর জন্য জয়ন্ত চৌহান একটা নতুন চাল চললেন। তিনি তার কাছের মিডিয়া চ্যানেলগুলোকে ডেকে নেহার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ গড়তে বললেন। পরের দিন সকালে পত্রিকার প্রথম পাতায় ছাপা হল, চড়কাণ্ডের পিছনে ষড়যন্ত্র, নেহা শর্মার বিরুদ্ধে বিরোধীদের সঙ্গে যোগসাজশের অভিযোগ। টিভিতে বিতর্ক শুরু হলো, নেহা শর্মা কি হিরো নাকি রাজনৈতিক পুতুল? এই অভিযোগ নেহার জন্য নতুন ছিল না, কিন্তু এবার পণ ছিল বড়, কারণ জনগণের ভরসা ভাঙলে আন্দোলন নিজে নিজেই ঠান্ডা পড়ে যাবে। কিন্তু নেহা চুপ থাকার বদলে সরাসরি আক্রমণের সিদ্ধান্ত নিল। সে তার পুরনো মামলার ফাইল আবার খুলল, যে সাক্ষী আর প্রমাণ এখনও পাওয়া যেতে পারে তাদের তালিকা তৈরি করল। সে জানত প্রতি পদক্ষেপে তার উপর নজর রাখা হচ্ছে, তাই সে তার পুরনো ভরসার সাথী অবসরপ্রাপ্ত ইন্সপেক্টর সুরেশ যাদবকে ডাকল, যিনি তার প্রশিক্ষণের একটা অংশ ছিলেন। যাদব বিনা দেরিতে বললেন, বেটা, এই খেলা সহজ নয়, কিন্তু তুই যদি পিছিয়ে যাস তাহলে এরা সব সময় জিতবে। ইতিমধ্যে জয়ন্ত চৌহান পুলিশ সদর দপ্তরে চাপ দিয়ে নেহার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত বসিয়ে দিলেন। আদেশ এলো, তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আইপিএস নেহা শর্মাকে সাসপেন্ড করা হলো। এই খবরে পুরো শহরে হইচই পড়ে গেল। কিন্তু নেহা এটাকে হার বলে মানল না, বরং এটাকে স্বাধীনতা হিসেবে দেখল। এখন সে ইউনিফর্ম ছাড়াও সত্যের পিছনে যেতে পারে। সেই রাতেই কাউকে কিছু না বলে সে একটা পুরনো জিপে সুরেশ যাদবের সঙ্গে সাক্ষীদের খোঁজে বেরিয়ে পড়ল। প্রথম সাক্ষী ছিল একটা হাসপাতালের ওয়ার্ড বয়, যে বছর আগে সেই মেয়েটিকে ভর্তি হতে দেখেছিল, কিন্তু তাকে বয়ান দিতে বাধা দেওয়া হয়েছিল। নেহা তার কাছে পৌঁছতেই সে কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, আমি সব সত্যি বলবো, কিন্তু আমার স্ত্রী বাচ্চাদের বাঁচান। নেহা প্রতিশ্রুতি দিল, যতক্ষণ আমি আছি তোমার কিচ্ছু হবে না। কিন্তু সে তাকে নিয়ে বাইরে আসতেই একটা কালো এসইউভি দ্রুত এসে তাদের ওপর গুলি চালাতে লাগল। নেহা তৎক্ষণাৎ সাক্ষীকে মাটিতে ফেলে নিজে একটা পিলারের পিছনে লুকিয়ে পড়ল। এসইউভি অন্ধকারে গায়েব হয়ে গেল। এটা ছিল সরাসরি বার্তা, পিছিয়ে যাও। কিন্তু নেহা এখন থামার পাত্রী ছিল না। সে ঠিক করল, পরের প্রেস কনফারেন্সে সে শুধু চর নয়, পুরো দেশের সামনে মন্ত্রীর আসল মুখ বের করে দেবে, যদিও তার জন্য তাকে জীবন দিতে হয়। পরের সকালে রাজধানীর হাওয়ায় একটা অদ্ভুত উত্তেজনা ছিল, যেন সবাই টের পাচ্ছিল কিছু বড় ঘটতে চলেছে। নেহা শর্মা সারা রাত জেগেছিল। তার টেবিলে ছড়িয়েছিল ফাইল, আধো পাওয়া চা আর খোলা জানালা দিয়ে আসা ঠান্ডা হাওয়া। তার মুখে ক্লান্তি থাকলেও চোখে ছিল সেই জেদ, যা শুধু তাদের থাকে যারা নিজেকে ইতিমধ্যে বলিদানের জন্য প্রস্তুত করেছে।
সুরেশ যাদবকে সে স্পষ্ট বলেছিল, আজ খেল শেষ করতে হবে, জিতি বা হারি, পিছনে ফিরে তাকাবো না। আর যাদব কোনো প্রশ্ন না করে তার পুরনো রিভলভার বের করে বললেন, তাহলে আজ কারো শেষ নিশ্চিত। ওদিকে মন্ত্রী জয়ন্ত চৌহানও তার বাংলোয় বসে শেষ চালের প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি তার গুন্ডাদের আদেশ দিলেন, প্রেস কনফারেন্সে আসার আগেই তাকে থামাও, নইলে ক্যামেরার সামনে আমার ধ্বংস নিশ্চিত। কিন্তু সেদিন ভাগ্য যেন নেহার পাশে ছিল, কারণ সকালে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়ে গেল। সেই ওয়ার্ড বয় যাকে গতরাতে গুলি দিয়ে ভয় দেখানো হয়েছিল, সে তার জীবনের পরোয়া না করে মোবাইলে বয়ান রেকর্ড করে আপলোড করে দিয়েছিল। তাতে সে স্পষ্ট বলেছিল, সেই মেয়েটির মামলা মন্ত্রী টাকা দিয়ে চেপে দিয়েছিলেন আর পুলিশের ওপর চাপ দিয়ে রিপোর্ট বদল করিয়েছিলেন। ভিডিও মিনিটের মধ্যে লাখো মানুষের কাছে পৌঁছে গেল। সাংবাদিক, অ্যাক্টিভিস্ট, ছাত্র সবাই রাস্তায় নেমে পড়ল। এখন এটা আর শুধু নেহা বনাম জয়ন্তের লড়াই ছিল না, আসল ঝড় এখনও বাকি ছিল। দুপুরে প্রেস ক্লাবের বাইরে হাজার হাজার মানুষ জড়ো হয়েছিল। পুলিশের গাড়ি, মিডিয়া ভ্যান, পোস্টার, স্লোগান, চারদিকে উত্তেজনা। আর তখনই নেহা ভিড় চিরে ভেতরে ঢুকল। আজ সে ইউনিফর্মে ছিল না, কিন্তু তার চাল আর দৃষ্টি ইউনিফর্মের চেয়েও বেশি প্রভাবশালী ছিল। মঞ্চে জয়ন্ত চৌহান সব সময়ের মতো হাসছিলেন, কিন্তু তার চোখের কোণে লুকানো ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। তিনি মাইক ধরে বললেন, দেশের উন্নয়নের জন্য আমাদের একসঙ্গে কাজ করতে হবে, কিন্তু কিছু লোক রাজনৈতিক খেলায় বাধা দিচ্ছে। আর তখনই নেহা ধীরে মাইক নিজের হাতে তুলে নিল। ভিড় একদম নিস্তব্ধ হয়ে গেল। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল, আর নেহা চিৎকার বা রাগ ছাড়াই শান্ত গলায় বলল, উন্নয়ন তখনই হয় যখন সত্য জিন্দা থাকে, আর সত্য হল। সে তার ব্যাগ থেকে ফাইল বের করল, তারপর একটা পেন ড্রাইভ, আর বড় পর্দায় মামলার আসল রিপোর্ট, সাক্ষীদের বয়ান আর ব্যাংক লেনদেনের প্রমাণ এক এক করে চলতে লাগল। জয়ন্ত চৌহান মাইক ছিনতে চেষ্টা করলেন, কিন্তু নেহা তার দিকে তাকিয়ে বলল, এই দেশের পুলিশের কাজ অপরাধীকে বাঁচানো নয়, ধরা। আর আজ আমি শুধু একজন অফিসার নয়, একজন নাগরিক হয়ে বলছি, আপনি গ্রেফতার। এই বলে যাদব আর দুজন সৎ পুলিশকর্মী এগিয়ে এলেন আর পুরো দেশের লাইভ ক্যামেরার সামনে মন্ত্রীকে হাতকড়া পরিয়ে দিলেন। সেই দৃশ্য এত তীক্ষ্ণ ছিল যে পরের কয়েক ঘন্টায় প্রতিটি চ্যানেল, প্রতিটি পত্রিকায় শুধু এই ছবিটাই ছড়িয়ে পড়ল। সেই সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবন থেকে আদেশ এলো, আইপিএস নেহা শর্মার সাসপেনশন তুলে নেওয়া হলো এবং তাকে দুর্নীতিবিরোধী বিশেষ টাস্ক ফোর্সের প্রধান করা হলো। কিন্তু নেহা মিডিয়াকে শুধু বলল, এই জয় আমার নয়, সেই মেয়েটির যার কণ্ঠ বছরের পর বছর ধরে চেপে রাখা হয়েছিল। এই জয় প্রতিটি মা বাবার, যারা সিস্টেমের ভয়ে চুপ হয়ে যায়। ভিড়ে অর্জুন তার মেয়ের সঙ্গে দাঁড়িয়েছিল। তার চোখে অশ্রু ছিল, কিন্তু মুখে গর্ব। আর সুরেশ যাদব ধীরে বললেন, আজ তুই শুধু একটা চর নয়, পুরো পচা দেওয়াল ভেঙে দিয়েছিস বেটা।
সেই রাতে নেহা তার বাড়ির ছাদে বসেছিল। আকাশে তারা জ্বলছিল, দূর থেকে স্লোগানের শব্দ তখনও শোনা যাচ্ছিল, কিন্তু তার মনে শুধু একটা শান্তি ছিল যে চাই কাল আর এক জয়ন্ত চৌহান এলেও যতক্ষণ এই দেশে সত্য বলার মানুষ বেঁচে আছে, ততক্ষণ সিস্টেমকে নাড়িয়ে দেওয়া যায়। আর হয়তো এই কারণেই আজও গলিতে লোকে বলে, মনে আছে তো নেহা শর্মার সেই চড়, যেটা এক ঝটকায় ক্ষমতার অহংকার চুরমার করে দিয়েছিল?